Pakistani exclusive most demanding লাগবে 750 টাকায়। কার কার লাগবে তাড়াতাড়ি এসে লাভ লাইক হাই হ্যালো দিয়ে দেন, দেখে নেই কে কোথা থেকে দেখছেন, কি করছেন না করছেন বলে দেন। না 7:30টাটা আমি একটু 15 মিনিটে লেট করে ফেলেছি। এটা এত কাজ, এত খাটনি, 4 পিসের একটা ড্রেস, সাইজ ওয়াইজ অর্ডার করে দিতে হবে, ঠিক আছে? এই যে যেটা আমরা দেখিয়েছিলাম, সো যেটা আপু আমেরিকাতে পরেছিলাম, খুবই ফেভারিট ওয়ান। সো সবকিছু দেখিয়ে দিব। এত লাক্সারিয়াস ড্রেস এই প্রাইসে, মানে এটা মানে মানাটা আসলে খুবই কঠিন, তাই না? এটা হচ্ছে যে যেটা আপনাদেরকে আমি সবকিছু দেখিয়ে বুঝিয়ে দিব, আগে একটু শেয়ার করে দেন। হ্যাঁ, লাভ লাইক ওয়াও দিয়ে দিন, শেয়ার করে দেন। আমাকে কমেন্ট আসতেছে না রে। ওকে, কমেন্ট পেয়ে গিয়েছি। সুমাইয়া তাবাসসুম আপু হাই লিখেছে, হ্যালো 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 হ্যালো। আর কে কে আছেন, কে কে আছেন বলেন। আজকে আমি হেয়ারটার সেট না করে দৌড়ায় লাইভে দাঁড়ায় গেছি। আচ্ছা যাই হোক, কোনো প্রবলেম নেই। এবারও যদি না পান আপু, এটা আর বলবো না, কারণ হচ্ছে সিজন টাইম চলে আসলেন, এগুলোর এই রেঞ্জে আনা সম্ভব না আপু। তো যারা যারা পান নাই তারা এবার তাড়াতাড়ি করে অর্ডারটা প্লেস করে দিন, খুব দ্রুত দ্রুত করে। মুক্তা আপু লিখেছেন কেমন আছেন? আলহামদুলিল্লাহ আপু ভালো আছি। সুমাইয়া আপু লিখেছেন আপু হ্যালো। ইমা আপু আসসালামু আলাইকুম। ওয়ালাইকুম আসসালাম। জেনিফার আপু হাই হ্যালো। হেলেনা বিনতে আপু লিখেছেন হাই আপু। তাসলিম আপু হাই লিখেছেন। আস্তা ইসলাম লিখেছেন আসসালামু আলাইকুম। ওয়ালাইকুম আসসালাম। মাহি আপু লিখেছেন অনেক সুন্দর ড্রেস আপু, এটা অতিরিক্ত সুন্দর, আর এটা যত মানুষ ভাগে পেয়েছে তারা এতটা স্যাটিসফাইড। আপনারা আমাদের গ্রুপে গেলেও দেখতে পারবেন ওনাটা এত লাক্সারি, এত লাক্সারি, মাশাল্লাহ মাশাল্লাহ। সো এবার না পেলে আমি কিন্তু জানি না জানি না জানি না জানি না খাজানা, এরকম ড্রেস আর আসছে আপু বলেন তো? দিনের পর দিন কত লাক্সারি আসে, কিন্তু এই লাক্সারির সাথে সবকিছু ফেল, এই লাক্সারির সাথে সবকিছু ফেল, কারণ এটা আরাম আরাম আরাম, ভিতরটা সম্পূর্ণ কটন দেওয়া, উপরে আবার কত দারুণ দারুণ জিনিস দেয়া। তো যারা যারা আছেন একটু একটা লাভ লাইক ওয়াও করে দিয়ে, এটার পিছনে কাজ আছে, অনেক কিছু আছে, সাইজ ওয়াইজ অর্ডার করে দিতে হবে। খুব দ্রুত অর্ডার না করলে সোল্ডার শুনতে হবে, আমি কিন্তু পরে জানি না, আমি একটু দেখি আমার ইতে আসছে কিনা। রিলসে যারা যারা লাভ লাইক দিয়েছেন সেখান থেকে কিন্তু 750 টাকার অফার পাবেন, আর বাকি যারা আছেন তারাও পাবেন। একটু এনশিওর করেন যে লাভ লাইক দিচ্ছেন কি না, ঠিক আছে? যারা শেয়ার করে থাকেন একটু জানিয়েন যে শেয়ার করেছেন। হ্যাঁ আচ্ছা, পেজ একটু আসুক। সুমা আপু লিখেছেন আপনার ড্রেসগুলো জাস্ট ওয়াও আপু, আপনার হাজবেন্ড অর্ডার করেছিল কালকে পেয়েছি, অনেক ভালো লাগছে ড্রেসগুলো, আলহামদুলিল্লাহ। মিম আপু thank you so much. Alisha আপু শেয়ার করে দিয়েছেন, thank you আপু। তাসলিম আপু লিখেছেন নাইস। মৌসুমী আক্তার আপু লিখেছেন নাইস, thank you সবাইকে অসংখ্য অসংখ্য ধন্যবাদ। অনেকগুলো আপু দেখছেন বাট কমেন্ট করছেন, এটা আসছে। Nice and unique collection always active, thank you so much. হ্যাঁ বিসমিল্লাহির রহমানির রহিম। এত সুন্দর ড্রেস, মানে ধরলেই না মনটা শান্তি হয়ে যায়, কত কতবার পরেছি না। আমি মনে হয় দেশের বাইরে আবার ঘুরতে গেলে ড্রেসটা পরবো, সত্যি কথা। মানে এই ড্রেসটা অতুলনীয় একটা জিনিস মাশাআল্লাহ। আমি আমেরিকাতে যে ভিডিওটা করেছি সেটা একটু পর আমি আপনাদেরকে শেয়ার করে দিব। আমেরিকাতে এত সুন্দর সুন্দর জায়গা, তখন আমি লাস ভেগাসে ছিলাম I guess, এটা পরে ঘুরতে গিয়েছি মাশাআল্লাহ। বিলিভ করেন ওরা যে ফরেনার, তারপরও বলেছে ওয়াও, ফরেনাররা তো হোয়াইট ব্ল্যাক অনেক বেশি পরে, তো ড্রেসটা ওই টাইপসের তো, মানে সবাই ঘুরে ঘুরে দেখছিল। আর ওরা তো আসলে বাঙালি চিনে না, ওরা ভেবেছে ইন্ডিয়ান, হ্যাঁ ইন্ডিয়ান বা পাকিস্তানি মনে করে যেখানেই যায় না কেন। আমি যখন ইয়েতে হয় উমরাতে গিয়েছিলাম, হ্যাঁ, তখন আমাকে থেকে সবাই ভাবছে আমি পাকিস্তানি, হিসাব করছিলাম। আবার যখন কামিজ পরেছি ওরা ভেবেছে যে আমি মানে ইন্ডিয়ান। তো এটা হচ্ছে কি ব্যাপার, মানে মজা লেগছে, অনেকে এসে আবার ছবিও তুলছে যে ইন্ডিয়ান ইন্ডিয়ান ভেবেছে। মাশাআল্লাহ, মানে ড্রেসটা খুব বলছে নাইস স্যুট নাইস স্যুট, মানে ড্রেসটা আসলে যেহেতু সুন্দর, যে দেখবে আপু প্রশংসা না করে মানে যেতেই পারবে না, মানে এত দারুণ একটা জিনিস, মাশাআল্লাহ মাশাআল্লাহ। সো চলেন শর্টকাট দেখে নিই। তানহাস মানে just wow collections, love like share done, মাশাআল্লাহ মাশাআল্লাহ, আলহামদুলিল্লাহ আপু আপনাদের জন্য চেষ্টা চালিয়ে যাচ্ছি, ইনশাআল্লাহ চালিয়ে যাবো। মাশাআল্লাহ দিলে অনেক সুন্দর একটা জিনিস। অনেক কাপড় অর্গানজা পরতে পারেন না, এটার কাপড় আপু সাংঘাতিক স্মুথ, পিওরের জিনিস তো আপু, পাকিস্তান ইম্পোর্টেড একটা ম্যাটেরিয়ালের মধ্যে আছে। লাক্সারি সাইজগুলো আমি বলে দিচ্ছি, এই যে দেখেন খুবই সুন্দর। হ্যাঁ, নেকটা একদম স্ট্যান্ডার্ড, নেকটা কিন্তু ভালোই বড় আছে, এই যে দেখেন এতটুকু, এভাবে দেখতে মনে হয় না, সরি মাইক পড়ছি তো, হ্যাঁ পড়ছি, সবাই তো বলতে নালে বলতেন। আচ্ছা মজার বিষয় কি, নেকটা দেখতে ছোট মনে হয় না যে মাথা ঢুকবে কিনা, নেক কিন্তু ভালো বড়, এই যে দেখেন নেক কিন্তু ভালোই বড় আছে, যে আমার তিল দেখতেছে না তার নিচ পর্যন্ত। বাট এই জিনিসটা এরকম থাকে তো কাভার থাকে, খুবই ম্যাজিক্যাল, আর কি যে মজা লাগে এটা ধরতে। আচ্ছা যাই হোক, যারা পাবেন তারা দেখবেন খুবই আরামদায়ক একটা 4 পিসের আইটেম আছে সাইজ ওয়াইজ, মানে এটা হচ্ছে কি ভিতরে সম্পূর্ণ কটনের লেয়ারিং আছে, যার কারণে আপনার কোনো রকমের থাকে না ইচিং বা কোনো লাক্সারিয়াসের সাথে সাথে আবার আরামটা হাই প্রেফারেবল। ওকে, আর আপনারা দেখেছেন, আমি আবার দেখিয়ে দেবো এগুলো কত হাই রেঞ্জে সেল হয়, কত কত হাই রেঞ্জের জিনিস আপু। এগুলো স্টিচিংয়ে প্রচুর খরচ, এই যে বিডস দেখতে পাচ্ছেন, এমব্রয়ডারি ওয়ার্ক দেখতে পাচ্ছেন, মানে এগুলোর যে কি পরিমাণ কস্টিং, কস্টিংয়ের চাইতে কি পরিমাণ খাটনি, মানে এই জন্য আপু এগুলো ড্রেস আসলে এত মানে এত এত বেশি এক্সপেন্সিভ হয়। কারণ এটা কিন্তু পিছনের কাজটা আমি ফার্স্টে স্টার্ট করি, পিছনে কিন্তু অনেক হেভি লাক্সারিয়াস ওয়ার্ক আমরা ব্যাক পোর্শনও কিন্তু পাচ্ছি। দেখেন ব্যাকটা, এবং ব্র্যান্ডের প্রোডাক্ট যেরকম হয় প্যানেলিং করা, তারপর হচ্ছে খুব সুন্দর করে সিকোয়েন্স এমব্রয়ডারি ওয়ার্ক করা, দেখেন খুবই সুন্দর। এটা আমি তো ভাঁজ থেকে র্যান্ডম ওপেন করেছি, দেখেছেন ভাঁজের যে ফোলটা সেটাও রয়ে গেছে। তারপরও দেখেন কোনো রিঙ্কল নেই, 100% রিঙ্কল ফ্রি, দারুণ একটা জিনিস পাবেন, ট্রাস্ট মি। যারা পেয়েছেন, আমার কথা হচ্ছে যে আপনি জাস্ট হচ্ছে গিয়ে গ্রুপে গিয়ে যদি পোস্ট করেন যে এই ড্রেসটা কেউ কি পেয়েছেন, নিয়েছেন, ড্রেসটা কেমন, আমি অ্যাপ্রুভাল করে দিব। যারা ড্রেসটা পেয়েছে তারাই যে বলে দিবে কেমন। আর যারা হিন্দু ধর্মের আপুর আছে, সামনে পুজো আছে, খুব সুন্দর একটা লাক্সারিয়াস আউটফিট আপনি পরতে পারবেন এবং অসাধারণ, মানে এই প্রাইস রেঞ্জে মানে আসলে সবাই যারা এটা পেয়েছে সবার একই কথা আপু, হাউ। তারপরে দেখেন এই যে রিস্টক হয়েছে, তো এটা আপনার হোয়াইট করেছিলেন যে আপু এটা হোয়াইট হলে ভালো হয়, যারা যারা পেয়েছেন যে জিনিসটা যদি হোয়াইট হতো আরো সুন্দর হতো, দ্যাটস কিন্তু আমরা এবার আপনাদের কথাটা রেখেছি। হ্যাঁ, এবার যারা পাবেন তারা কিন্তু সুন্দর করে এই জিনিসটা হোয়াইট পাবেন, রাইট? এটা কিন্তু আমি ক্লিয়ার করে দিলাম, এটা আপনাদের রেফারেন্স ছিল। অনেক আপু বলেছে আপু একটা অর্ডার করবো, বাট এটা একটু আপু অনেকে বলেছেন আপু আগেরটা একটু ময়লা ময়লা লাগে, মানে সুন্দর জিনিসটা বাট হোয়াইট হলে বেশি সুন্দর লাগতো। তো আপনাদের কথায় আপু রাখার ট্রাই করে রিস্টক হয়েছে। এটা কিন্তু এরকম সুন্দর জিনিস দেখেন, নর্মালি সিঙ্গেল পাওয়া যায় না, সেখানে ড্রপারগুলোর মধ্যে কত সুন্দর ডিজাইন করা পুরো জিনিসটা, এটা কিন্তু আলাদা একটা অর্গ্যানজা প্যাচেস ফিক্সড করা, অনেক লাক্সারিয়াস ওয়ার্ক করা। ব্যাক সাইডটা পর্যন্ত দেখেন সুন্দর। আর আমি আবারও বলবো এটা কিন্তু পাকিস্তানি লাক্সারিয়াস পিওরের মধ্যে আছে ম্যাটেরিয়ালটা। হ্যাঁ, নিচে সম্পূর্ণ ফ্রন্ট ব্যাকে কিন্তু ইনার সেট করা থাকবে অল ওভার। সুতোর কাজগুলো দেখেন অতিরিক্ত সুন্দর বলে যদি কিছু থাকে সেই জিনিস আছে। তাড়াতাড়ি অর্ডার না করলে আমি জানি না কতটুকু কতটুকু কি পাবেন। অবশ্যই সাইজ মেনশন করে অর্ডার করতে হবে। ওয়েবসাইটে আমরা এটা অলরেডি দিয়ে দিয়েছি, ওয়েবসাইট থেকে নিতে চাইলে তাড়াতাড়ি করে ওয়েবসাইটে চলে যান, এখন ইনশাল্লাহ পেয়ে যাবেন। আর যারা অনলাইন থেকে নেবেন ক্যাশ অন ডেলিভারি সারা বাংলাদেশে, অবশ্যই আপনি screenshot full address and phone নাম্বারটা দিয়ে দিবেন। ওকে, এই দেখেন খুবই সুন্দর। এখানে জয়েন্ট লাইন আছে, বোঝা যাচ্ছে? বোঝা যায় না কিন্তু, দেখেছেন পুরোটার ভিতরে কাজ আর কাজ, আর পুরোটার ভিতরে কিন্তু হাতের কাজও অনেক আছে আপু। যখন আপনারা হাতে পাবেন দেখবেন এগুলোর মধ্যে কিন্তু বিডস বসানো আছে, ঠিক আছে? যে এগুলো যা দেখতে পাচ্ছেন এগুলোতে সুই সুতো দিয়ে বিডসগুলোকে সুই সুতো দিয়ে বসাতে হয়। আর আপনারা তো জানেনই সাদাবাহারের মোস্ট ডিমান্ডিং একটা ড্রেস এটা। সাদাবাহার লাক্স যে কালেকশন, সেটা আমার এমনিতে অনেক ফেভারিট, কারণ হচ্ছে এগুলো সবসময় হিট হয়, মানে এত হিট থাকে কালেকশনসগুলো। আর লাক্সারি ভাবে বিষয়টা থাকে আলাদা, এটা হাতে পাইলে যে কেউ বুঝবে যেটা আপনি 8 থেকে 10 হাজার টাকার কমে, 1 টাকা কমের ড্রেস এটা না, এইরকম টাইপসের একটা ভাইবস আছে ড্রেসটার মধ্যে। মানে সাদাবাহারও যখন ওদের লাক্স দিয়েছে তাও ওরা চরম রিজনেবলে দিয়েছে। এই ড্রেসের প্রাইস আরও বেশি হওয়া উচিত। দেন আমাকে দেন, ওনাটা দিয়ে দেন, আমি আপনাদেরকে সব কিছু শেয়ার করে দিব, কারণ যেটা ট্রু সেটাতে কোনো টেনশন নেই। যে দেখেন, হ্যাঁ, ওদের শুধু কিছু স্টোনিং আছে, অর্গ্যানজার মধ্যে ছিল। তারপর আসেন ওড়নাটাই, যে দেখেন ওরাও কিন্তু নিচে এরকম পার্লারি ড্রপার ছিল, আমি একটু কাস্টমাইজ করে দিয়েছিলাম। সো এখন আসেন দোপাট্টা। দোপাট্টা যেটা হয়েছে, আমরা ফার্স্টে কিন্তু দেখবেন যে আমি ভিডিওতে এটাও কিন্তু ইউজ করেছি, কিন্তু অনেক আপুরে আছেন কি নেটটা প্রেফার করেন না, মানে অনেক আপুরা আছে যে নেট পড়তে পছন্দ করে না, ট্রান্সপারেন্সি এটা অনেকে বলেন। আবার অর্গ্যানজাটা হয় কি, যেমন আমরা এটা কটন, লাক্সারিয়াস কটন দিয়েছি যাতে করে স্মুথ হয়ে থাকে, আর এটা হয়তো কিরকম ফুলে থাকতো, ঠিক আছে। অনেকে আছে এই ডুয়েলিংটা পছন্দ করেন না। দেখেন অরিজিনাল যেটা ছিল হাই রেঞ্জে, আমরা সেমই দিয়েছি আপনাদেরকে, জাস্ট হচ্ছে আরামটাকে প্রেফারেবল, ঠিক আছে। দেখেন, এবং স্ট্রাইপ 100% কোটা কটন দেওয়া হয়েছে, কটন যেটা, হ্যাঁ, যাতে করে আপনাদের লেজার কাট টেজার কাট সবই আছে, শুধুমাত্র এই জিনিসটা আরো বেশি এক্সক্লুসিভ করে দেওয়া হয়েছে। রাবে আপু লিখেছেন very pretty, thank you so much আপু। এত লাক্সারিয়াস একটা ড্রেস এত কমে ভাবতে অবাক লাগে। এই ড্রেসের মতো আপু আর ড্রেস আসবে না জীবনে আমার মনে হয় না, মানে এত কম দামে, মানে এটা জাস্ট আমি বলেছিলাম যে এটা একটা প্রমোশনাল প্রাইসে পাচ্ছেন আপনারা, এরকম ড্রেস আর বানাইতেই পারা যায় না আপু, এত সময় লাগে, মানে এই প্রাইস রেঞ্জে তো আসবে না, এটা তখনই বলেছি। এবং স্টিল now এই ড্রেসটাকে কোনো ড্রেসই এখন পর্যন্ত ব্রেক করতে পারে নাই, মানে সত্যি কথা যেটা এরকম 4 পিস এখনো পর্যন্ত আর আসে না, এই প্রাইসে তো প্রশ্নই আসে না। 3000 প্লাস দিয়েও আমরা এখন এরকম টাইপসের ড্রেস আর দিতে পারতেছি না সাইজ, আপনি নিজেরাই দেখেছেন। আর এটা কিন্তু এমন কোনো সাইজ না যে সাইজ করলাম আর কোনো ফিনিশিং লাইনের ঠিক ঠিকানা নাই, সাইজ করার পরও কিন্তু এটা খুব সুন্দর একটা ফিনিশিং লাইন আপনারা পেয়ে যাচ্ছেন ইনশাল্লাহ। এটা আরামের, মানে এটা ড্রেস পাওয়া মানে হচ্ছে ভাগ্যের ব্যাপার, সত্যি কথা যদি বলি, যারা পাবেন বলবেন। এখানে আবার দেখেন কত সুন্দর করে 3D-র কাট আছে, দেখেন এগুলো অনেক টাইমিং এর ব্যাপার আপু, এগুলো কিন্তু মেশিনে কোনোভাবেই হয় না। এই যে 3D-র যে ওয়ার্কটা সেম পাকিস্তানি অরিজিনালটা যেমন ছিল ইন্সপিরেশনগুলো সেম টু সেমই কিন্তু রাখা হয়েছে। দেখেন 3D-টা, এটা হাতে তাতাল ছাড়া কাটা ইম্পসিবল এই পারফেকশনে 3D কাটটা, হ্যাঁ। আর এটাও খুব সুন্দর করে আপনার পুরোটার মধ্যে দারুণ করে একদম দেখেন সুপার স্মুথ কাজ, দেখলে মন এমনিতে ভালো হয়ে যায়। আর আরাম তো আরাম, মানে এত আরাম এত আরাম যে আরামের কোনো শেষ নাই। মাশাআল্লাহ মাশাআল্লাহ, এই ড্রেসটা দেখলে মনটা ভালো হয়ে যায়, বিলিভ করেন। দেখেন আমার ওনাটা তো আমি ভাঁজ করে পরেছি, আপনাদের যদি মনে হয় না আপু ভাঁজ করে ওনাটা পরবেন, ওপেন অবস্থায় পরবেন, ছেড়ে দেন, তাও সুন্দর, মানে সুন্দর জিনিস না, এটা পরলে এমনিতেই একটা লাক্সারিয়াস পশ ভাইবস চলে আসে। যেমন স্লিভ বলেন সুন্দর, নেক বলেন ডিফারেন্ট, বাট নেকটা কিন্তু আমি আবারও বলবো যথেষ্ট বড়। এই যে দেখেন, আমি মানে এটা সরিয়ে দিলে বুঝতে পারবেন, খুবই দুষ্টুমি দুষ্টুমি একটা ব্যাপার না, নেক বড় কিন্তু বুঝার কোনো ওয়ে নাই, রাইট? যাতে করে আমরা মাথাটা ইজিলি ঢুকাতে পারি, বের করতে পারি, তারও কোনো প্রবলেম নাই। তার মধ্যে আবার পিছনেও কাজ, নিচে কাজ, স্লিভে কাজ, ওড়নার চতুর্পাশে একটা ওড়না করতে তাপু যান জীবন শেষ হয়ে যায়। দেখেন ডুয়েলিং প্যানেলিং করা, এটার মধ্যে সিকোয়েন্স এমব্রয়ডারি ওয়ার্ক করা, এগুলোকে বসে বসে কাট ওয়ার্ক করা, হিউজ কস্টিং, হিউজ হিউজ। যদি এটা নর্মাল একটা এক্সক্লুসিভ কটনে দিতে পারতাম, তারপরও দেখতেন এখন এক্সক্লুসিভ কটনের মধ্যে ড্রেস আসলে কিন্তু এখন এটার যে রেট দিয়েছে তার চেয়েও হাইতে চলে যায়, তার চেয়েও বেশি প্রাইসে চলে যায় যদি ড্রেসটা শুধু মানে সিঙ্গেল হয়, ঠিক আছে, পিওর না, মনে করেন লাক্সারিয়াস যে পাকিস্তানে আমরা কটনগুলো ইম্পোর্ট করে করি, সেটা হলেও কিন্তু এর চেয়ে বেশি প্রাইসে চলে যায়, খেয়াল করে দেখেন। আর সেখানে তো এই ড্রেসের তুলনা তো আর কোনো ড্রেসের সাথে এবার নেভার হয়ও নাই, হবেও না, বিলিভ মি, হয়ও নাই, হবেও না। হ্যাঁ আচ্ছা, এটা প্রচুর রিভিউ আপনারা গ্রুপে গেলেও ইনশাল্লাহ পেয়ে যাবেন, আমি দিয়ে দিবনি। এটা যেই নিয়েছে তারই সেই মনে করেন যে ফ্যান, সেই তানহাজের আলহামদুলিল্লাহ ফ্যান। এত লাক্সারিয়াস, এত লাক্সারিয়াস, মানে আপনি একটা বললাম না, আপনার যদি বাজেট 10,000 টাকার ড্রেস থাকে, আপনি 10,000 টাকার রেঞ্জের কোয়ালিটিফুল একটা ড্রেস পেয়ে যাবেন। এটা একদম পাকিস্তানি ভাইবসের। আমরা ইন্সপিরেশনও করলে সব কিছু সেম রাখার ট্রাই করেছি, আরও আরও প্লাস প্লাস কিছু দেওয়ার ট্রাই করেছি, বরং আপনি আর টাকাটা জমে আরও কয়েকটা ড্রেসের মধ্যে ডিস্ট্রিবিউট করে আরও বেশি ড্রেস নিতে পারছেন। হ্যাঁ, সব দিক থেকে প্লাস প্লাস প্লাস। আল্লাহ জানে আজকে কাফতান কারা কারা পাইছেন, আমি ভিডিও ছবি তুলতে পারি নাই, আল্লাহ জানে আরও গিয়ে আপনার শাড়ির লাইভ আছে, সময় পাবো কিনা সন্দেহ আছে। সো যাই হোক, এটা হয়ে যাচ্ছে ব্যাপার। তার মধ্যে আরেকটা প্লাস পয়েন্ট যেটা আপু, এই ড্রেসটার প্যান্টটা চিকেন কারিতে, এই ড্রেসের প্যান্টটা পর্যন্ত কি পরিমাণ সুন্দর, এটা হচ্ছে কি আরও অবাক করার বিষয়। জাস্ট দেখেন প্যান্টটা পর্যন্ত চিকেন কারি, পাকিস্তানিটা দিয়ে দেন, দেখেন পাকিস্তানি প্যান্ট চিকেন কারি ছিল। আমি বললাম না কিছু ড্রেস আমি রাখি আজীবন মনে রাখার মতো আপনাদের এই প্রাইস রেঞ্জে। দেখেন ওদের প্যান্টটা জাস্ট অ্যাজ ইউজুয়াল, আমরা ওই যে দুপুরে যে আপনার লাইভের ড্রেসগুলো দেখাই, প্যান্টটা ঠিক যেরকম বোরিং বা এরকম থাকে সেম, দেখেন অত বেশি ফিটিংস ফিটেড কিন্তু ছিল প্যান্টটা। আর আমাদের প্যান্টটা কিন্তু আমরা যেটা করেছি আর একটু লুজের মধ্যে রাখার চেষ্টা করেছি, এবং 100% লাক্সারিয়াস ইম্পোর্টেড কটনের মধ্যে চিকেন কারি এবং স্টিচ পাচ্ছেন। সো আমি সবসময় বলি আপু দিব মানে বাড়িয়ে দিব, কিছু কমাবো না, কস্টিং বাড়ে এমন কিছু অ্যাড করে দিব, পাকিস্তানি এক্সক্লুসিভ যেটাই করব বাড়িয়ে দিব, কাজ কমাবো না, কিন্তু প্রাইস শুনে অবাক হওয়ার মতো 100% সলিড কটনের ভিতরে আছে, খুবই লাইট ওয়েট, খুবই লাইট ওয়েট, খুবই আরাম করে পরতে পারেন। পুরোটার মধ্যে চিকেন কারি সব কিছু করা আছে, নিবেন আর পরে দৌড় দিবেন, সাইজ ওয়াইজ অর্ডার করবেন, নিবেন পরবেন দৌড় দিবেন, ঠিক আছে? এই হচ্ছে গিয়ে ব্যাপার। এখন আসেন এটার প্রাইসিংয়ে চলে যাবো এখন। হ্যাঁ, এখন আসেন এটার প্রাইসিংয়ে, নিতে পারলে লাকি, না নিতে পারলে ফাঁকি। পাকিস্তানিটা কত দিয়ে কিনবেন? কম হলো তো কত ছিল, 6 থেকে 8 থেকে এর মধ্যেই ছিল। এখন আসেন এটা কততে পাবেন, এটা যে আপু নিতে পারবেন, এগুলো জিনিস খুব রেয়ার আসে আপু, ট্রাস্ট মি। এটার সাইজ আসছে এবার তিনটা, স্মল 36 থেকে 38, মিডিয়াম 40 থেকে 42, লার্জ হচ্ছে 44 থেকে 46, ঠিক আছে? সো যারা এটা নেবেন, স্লিভ কিন্তু পাকিস্তানি মেজারমেন্টে থাকবে 23 থেকে 24, আর লং হবে 43, 88 থেকে 90 লং, মানে 1-2 ইঞ্চ এদিক সেদিক হয়ে যায় মাঝে মাঝে, দ্যাটস আমি এটা এরকম করেই বলি। 36 হচ্ছে চড়া, প্যান্টের হিপ হবে 16.5, মানে 16 থেকে 17-র মধ্যে, লং হয়ে যাবে 39 থেকে 40।
এই ড্রেসটা যারাই নিবেন, এটা প্রমোশনাল প্রাইসে দেওয়া হয়েছিল, মানে টোটাল যে প্রাইসটা, হ্যাঁ রাখেন সমস্যা নেই, টোটাল এটার যে প্রাইস ছিল, হ্যাঁ লাগবে লাগবে লাগবে, টোটাল এটার যা প্রাইস ছিল আমি শুরু থেকে কিন্তু আপু আপনাদেরকে বলে আসছি, রাইট? শুরু থেকে এটা প্রমোশনাল প্রাইসে দিয়ে যে কি ভুলটা করছে, এটা কিন্তু আপনাদেরকে আমি তখনও বলেছি যে এই টাইপসের ড্রেসগুলো আপনারা দেখেছেন যে একেবারে কম হলো 3800 থেকে 3900, এটা প্রাইস ছিল। এই দেখেন আমি আপনাদেরকে বলে দেই, এই দেখেন আমি কস্টিং প্রাইসও বলে দিই কত ছিল, আর আপনাদেরকে এটা কত প্রাইস দিচ্ছি, কত যেন ছিল রে, আচ্ছা 3530 টাকা না, 3530 টাকা ছিল না, হ্যাঁ সব মিলে ওকে 3530 টাকা ছিল প্রাইস। তারপর আমি হ্যাঁ 700 কততে দিয়েছিলাম যেন, আল্লাহ, 3530 টাকা। এটা নর্মালেও যদি ধরি একদম কিছু না হলেও যদি হোলসেল করতে যাই এই রেঞ্জে আসে। তারপরে এটা আপনাদেরকে সবাইকে অর্ডার করতে পারলে বিল থেকে 750 মাইনাস করলে আপনাদের বিল আসবে শুধুমাত্র দেখেন 2780 টাকা। আপু 2780 টাকায় আমরা লাক্সারিয়াস কটন দিয়ে 4 পিস না আপু, সেগুলো কল্পনা করতে পারি না। তার মধ্যে হয় প্যান্ট প্লেন থাকবে, ওড়না হবে প্রিন্টের, ড্রেস গর্জিয়াস হলে ওড়না যদি হয় প্যান্ট থাকবে একদম নর্মাল। খেয়াল করে দেখেন প্যান্ট চিকেন কারি, ওড়না এত হেভি হাতের কাজ, ড্রেসে এত হাতের কাজ, পিছনে কাজ। এই জীবনে সিঙ্গেল শুধু লাক্সারিয়াস কটনের ড্রেস আমরা 2700-র ঘরে দেই নাই এক্সপেন্সিভের, কখনোই না। আপনি জাস্ট দেখেন ব্র্যান্ড থেকে যা আসছে, সেখানে এটা আপনাদের 3530 টাকা কস্টিং এরটা 2780 টাকা সবার জন্য 750 ইনস্ট্যান্ট ডিসকাউন্ট অফারে দিয়েছি শুধুমাত্র 2780 টাকা। স্মল মিডিয়াম লার্জ আপনি আপনার প্রয়োজন মতো সাইজেস অর্ডার করে নেবেন। আমি ভেবেছিলাম 5টা সাইজ, এই যে সেম অ্যাজ it is, যারই লাগবে তাড়াতাড়ি করে অর্ডারটা প্লেস করে দিতে হবে, না হয় কিন্তু সোল্ড আউট শুনতে হবে। হ্যাঁ ডাইং এর মধ্যে কি আসে না আসে সেটাও কিন্তু আপনাদের সাথে শেয়ার করেছি। প্লেন প্যান্ট ছিল, সো যে নেবেন মাত্র মাত্র 2780 টাকা সবার জন্য প্রাইস। আর যারা লাভ লাইক ওয়াও দিয়েছিলেন, হ্যাঁ পরে আমি এই যে বলেছিলাম 7টার দিকে, যারা লাভ লাইক ওয়াও করেছেন এই ড্রেসটা পরে আপু অনেক জায়গায় ঘুরতে গেছি, আমেরিকায় ঘুরছি, বিয়ের দাওয়াত খাইছি, তারপর মন ভালো ছিল না আপনার ভাইয়ের সাথে ঘুরেছি কক্সবাজার, মানে আমি এই ড্রেস পরতে পরতে এটা যে এখনো মানে সাদা, আমি খালি এটা পরে না খেতে বসলে টেনশন লাগে, আবার ময়লা না করে ফেলি, ঠিক আছে। বাট এখনো দেখেন নতুনের মতো চকচক করতেছে মাশাল্লাহ দিলে, ঠিক আছে। আমি এখন একটা কমেন্ট থেকে উইনার করে দিচ্ছি, যারা যারা কমেন্ট করেছেন তাদেরকে আরও আমি গিফট ভাউচার দিয়ে দিচ্ছি, ওরা এই ড্রেসটাই নিতে হবে সেক্ষেত্রে 750-এ। হ্যাঁ তো আপনার জন্য একটা সুবিধা হচ্ছে ড্রেসটার স্টক আউট শুনবেন, আপনাকে আমরা নক করবো, হ্যাঁ নক করে আপনাকে গিফটটা দিয়ে দিব। ওকে, এই ড্রেসটা অর্ডার করলে আপনার 750 টাকা, 2780 থেকে আরও 750 আপনি ইনস্ট্যান্ট অফার পেয়ে যাচ্ছেন। তার মানে আপনার প্রাইসটা মনে হয় 2080 না কত সামথিং আসবে। হ্যাঁ কমেন্ট র্যান্ডম। আচ্ছা নাম হচ্ছে গিয়ে লোপা খান, হ্যাঁ লোপা খান আপু মাশাল্লাহ লিখেছেন, কনগ্রেচুলেশনস আপু, লোপা খান মাশাল্লাহ লিখে উইনার হয়ে গেছে। হ্যাঁ 750-এর ক্যাশব্যাক পাবেন এই ড্রেসটা নিলে। হ্যাঁ আপা একটু লিখে ফেলেন, হ্যাঁ কাজ তো নেই অন্য কাজ। আচ্ছা তারপর হচ্ছে যে শেয়ার একেবারে আপনারা করেন নাই, এটা শেয়ার একেবারেই নাই, তারপর আমি নিয়ে দিচ্ছি উইনার। এই যে তারপর লাভ লাইকে চলে যায়। হ্যাঁ ওকে, নাম হচ্ছে নূর পায়রা, নূর পায়রা। মাশাআল্লাহ, সততা হাসি মুখের সাথে ব্যবসা করে বড় ইবাদত, আল্লাহ আপনাকে এই ইবাদতের স্থির রাখুক। তামিনা খাতুন আপু, ওরে আল্লাহ sweetheart, thank you so much. আল্লাহ আপনি এমন একটা টাইমে বলেছেন আজানের সময় নাকি মানুষের দোয়া কবুল হয়, আমি যেন আমার এই সততাটা ধরে রাখতে পারি, এই যে অনেস্টিটা, এই যে যা যা যেটা সেটা বলা, আসলেই যে কম প্রফিট সেটা সব প্রুফ দেওয়া, মানে ইটস মানে এমন না যে একটা ড্রেস আমি অনেক হাই প্রফিট করে নিচ্ছি তারপর না চললে আপনাদেরকে কমিয়ে দিচ্ছি, আমি তো সেটা কখনোই করি না। আলহামদুলিল্লাহ আপু, কষ্ট বেশি বাট আপনাদের দোয়াটা পাই, দোয়া রাখবেন আপু, সুস্থ থাকলে আরো ভালো ভালো কিছু করার ইনশাল্লাহ চেষ্টা করবো। কারণ আপনি নতুন যেটাই আপু টেক করবেন সেটা কিন্তু অনেক চ্যালেঞ্জিং, হোলসেলার হয়ে ওঠাটা অনলাইনে খুবই চ্যালেঞ্জিং, খুব কষ্ট, অনেক কষ্ট, এ হচ্ছে ব্যাপার। সো যাই হোক, এখন আরেকটা রিলস দিয়েছিলাম, এটা থেকে আপনারা লাভ লাইক দিয়েছেন, এটাও তো আপনারা দুষ্টু মেয়েরা শেয়ার করেন, পিন পোস্ট করে রাখবো, একটু শেয়ার করে দিন। সো সবাই ভালো থাকেন, সুস্থ থাকেন, আপুর জন্য একটুখানি দোয়া করেন। তো সবাইকে কিন্তু আমি 750 টাকা ইনস্ট, এটা হাতে পেলে আপনি নিজেই বলবেন আপু এত কমে না দিলেও পারতা, এটা বলবেন আপনারা। তো সবাই ভালো থাকেন, সুস্থ থাকেন। 8:30টার মধ্যে ইনশাল্লাহ আসার চেষ্টা করছি। শাড়ি পরে আজকে শাড়িটা ভেরি বিউটিফুল অ্যান্ড ভেরি খুবই ইউনিক অ্যান্ড ডিফারেন্ট কিছু, খুব বাজেট ফ্রেন্ডলি প্রাইস। ইভেন আপনাদের 1400-1500-র ঘরে মনে হয় যাবো না, এগুলো এক একটা শাড়ির দাম 5,500 থেকে 6,000 টাকা ইন্ডিয়ান। হ্যাঁ, সব কিছু আপনাদেরকে বলবো। ম্যাটেরিয়ালটা আমরা ইন্ডিয়া থেকে ইম্পোর্ট করেছি, যখন ইন্ডিয়া থেকে পুরো জিনিসটা হয়ে আসে তখন প্রাইস 5 থেকে 5,500, 1 টাকা কমে আপনি এটা শাড়ি পাবেন না। সেটা আমরা ম্যাটেরিয়াল আগে ইম্পোর্ট করেছি, তারপরে মেশিন রেডি করেছি, তারপরে আপনাদের জন্য সেম কাজ করেছি, তারপর আজকে আপনাদেরকে এই প্রাইসে দিব। তো সবাই জয়েন করে ফেলেন যারা যারা সাথে আছেন। ট্রায়াল বেসিসে আমরা কিছু স্যাম্পল পিস করেছি, আপনারা পছন্দ করলে আমরা বিগ কোয়ান্টিটিতে আনবো, দেখা যাক আপনারা কতটুকু পছন্দ করেন। তো এখনকার মতো বিদায় নিচ্ছি, সবাই ভালো থাকেন, সুস্থ থাকেন, আপুর জন্য একটুখানি দোয়া করেন, ইনশাআল্লাহ দেখা হয়ে যাচ্ছে। আসসালামু আলাইকুম, আল্লাহ হাফেজ। আমাকে যেতে দিবে না, ঠিক আছে, আল্লাহ হাফেজ বললেন লাইভ শেষ করার অপশনই আসে না, না স্লো কানেকশন আসে, আমার নেট শেষ, তো চলে যাচ্ছি। আসসালামু আলাইকুম, আল্লাহ হাফেজ।